মনে করবা তুমি এটা ইনভেস্ট করতেছো, এটা থেকে তোমার লাভ আসবে, এরকম চিন্তা ভাবনা কইরা তুমি তোমার আম্মু আব্বুর জন্য কিছু কিনো। এই ভিডিওটা মূলত আমি এই কারণেই বানাইছি যাতে তোমরাও তোমাদের আব্বু আম্মুর জন্য কিছু একটা গিফট করবা। Hey guys, good morning, welcome to my new vlog. আজকের ভিডিওটা মূলত আমি করব এরকম কোনো আমার চিন্তা ভাবনাই ছিল না, তবে আজকে মনে হলো যে এই ভিডিওটা করতে হবে, এই ভিডিওটা করতেই হবে। কারণ ভাই আমি তোমাদেরকে আমার লাইফ সম্পর্কে ভিডিও বানাই দেখাই, যে আমি লাইফস্টাইল ভিডিও বানাই দেখাইতেছি, তবে আমার লাইফটাকে এরকম ওইটাই তো দেখাইতে হইব, তবে ফেকভাবে না, রিয়েলভাবে। রিয়েলভাবে কীভাবে দেখাবো? তবে অনেকেই তো রিয়েলভাবে দেখাইতে পারে না, তবে আমি তোমাদেরকে দেখাইতেছি রিয়েলভাবে কীভাবে দেখানো যায়। আমি মূলত আমার জন্য একটা ডিসিশন নিছি যে আমি একটা 2500 টাকার ভিতরে একটা জ্যাকেট কিনবো। তবে আমি ওই জ্যাকেট, আমি যদি 2500 টাকার ভিতরে একটা জ্যাকেট কিনি, পরে আবার চিন্তা করে দেখতেছি যে আমি যদি আরেকটু বাজেট বাড়াই তাহলে তো আরও ভালো কিছু কিনতে পারবো। পরে ওই চিন্তাটাও ফিনিশ হয়ে গেছে। আমি ভাবতাছি তো আমার তো জ্যাকেট আছে, আমার তো একটা হুডি আছে, ওই হুডি দিয়ে তো চলবে, কারণ ঢাকা শহরে এত বেশি শীত নাই যে আমাকে জ্যাকেট কিনা ব্যবহার করতে হবে, এটা দেশে অনেক শীত আছে। তো আমি চিন্তা করলাম যে আমার জন্য জ্যাকেট না কিনা যদি আমি আম্মুর জন্য একটা জ্যাকেট কিনি, আমার আম্মুর জন্য যদি একটা জ্যাকেট কিনি, ওনাকে যদি সারপ্রাইজ দেওয়া যায় কীরকম হবে। পরে আমি চিন্তা করা যে আমার আম্মুর জন্য একটা জ্যাকেট কিনে ফেলছি, ওনার জন্য জ্যাকেট কিনে ফেলছি। এই যে এটা ওনার জন্য, এই জ্যাকেটটা ওনার জন্য কিনছি মূলত। এই যে দেখেন। এখন আমাকে অনেকে বলবে যে, অনেকে কমেন্ট করবে যে জ্যাকেট একটা কিনছে এটারও ভিডিও বানাইতেছে। তবে ভাই আমি কি কি দেখাইবো তোমাদেরকে? আগে আমি একটা গাড়ি কিনছি ওইটা ভিডিও দেখাবো, না আমার একটা গাড়ি আছে ওইটা ভিডিও দেখাবো? ভাই আমার থেকে যেটা আছে আমি তো ওইটাই দেখাইবো। এটা তোমরা দেখলে দেখো, না দেখলে ভাই আমার কিছু করার নাই ভাই। তবে আমি তো তোমাদেরকে ফেক কোনো কিছু দেখাইতে না, যেটা আমার হইতেছে আমার সাথে ওইটাই। পরে আমি আমার আম্মুর জ্যাকেটটা কিনা যে ভাবলাম যে আম্মুর জন্য একটা কিনছি, এখন তো বাবার জন্য যদি একটা না কিনি, আব্বুর জন্য যদি একটা না কিনি, তাহলে তো জিনিসটা খারাপ দেখা যায় না। কইব ও মনে মনে তো কইব, উপর দিয়ে তো কইব না। অবশ্যই আম্মু বলতো না, আব্বু তো মনে মনে বলবো যে ও ওর আম্মুর জন্য একটা জ্যাকেট কিনছে, আমার জন্য কিছুই কিনে নাই। পরে আম্মুর জন্য এটা কেনার পর আমি আব্বুর জন্য আরেকটা কিনছি, আব্বুর জন্য জ্যাকেট এটাও কিনতে হয়েছে। যে এটা হচ্ছে আব্বুর জ্যাকেট, ব্ল্যাক কালার। পুরো জ্যাকেটটা দেখাইলে বুঝবেন।
এই যে এই জ্যাকেটটা আব্বুর জন্য কিনছি, এই জ্যাকেটটা আমার থেকে ভালো লাগছে। আম্মুর জন্য ওটা কেনার পর জ্যাকেট দুটোটা আমার পছন্দ হয়েছে। এই জন্য মূলত আমি ওই দিন বলছিলাম আমার জন্যই কিনবো, পরে দেখতেছি ফার্স্ট টাইম ওনাদেরগুলো পছন্দ হয়ে গেছে আমার। তো এখন কি করব, পরে আমার কিনাই লাগছে, পছন্দ যেহেতু হয়েছে, আমি পছন্দ হইলে ভাই ওই জিনিসটা না কিনা আমি শান্তি পাই না। তবে টাকা যে জায়গায় এই টাকা চাইলে তো সমস্যা নাই ভাই, তোমার মা বাপের জন্য যদি তোমার কোনো টাকা যায়, এটা মনে করবা তুমি কখনো জলে ফালাইতাছো না, এইটা মনে করবা কখনো তুমি জলে ফালাইতাছো না, এটা তোমার একটা ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্ট মনে করবা তুমি এটা ইনভেস্ট করতেছো, এটা থেকে তোমার লাভ আসবে। এরকম চিন্তা ভাবনা কইরা তুমি তোমার আম্মু আব্বুর জন্য কিছু কিনো, ওনাদেরকে সারপ্রাইজ দাও। আর যদি তোমার মনে হয় ওনারা জানলে আরও ভালো হবে, সারপ্রাইজ না দিয়ে ওনাদেরকে আগে জানাই দিলে আরও ভালো হবে, তাহলে আগে জানাই দাও, কোনো সমস্যা নাই। তবে ওনাদের ভাই ছোট্ট ছোট্ট ওনাদের কিছু জিনিস ওনাদেরকে না যায় না ওনাদের জন্য করো, দেখবে ওনারা অনেক খুশি হবে, তোমার আম্মু আব্বু অনেক খুশি হবে। এটা তুমি দোয়া চাওয়া লাগবো না যে মা তুমি আমার জন্য দোয়া কইরো, আব্বু তুমি আমার জন্য দোয়া কইরো, এটা তোমার চাই নেওয়া লাগবো না, অটোমেটিক্যালি তোমার ওই দোয়াটা ট্রান্সফার হয়ে যাইব। এগুলো একদম মানে বাস্তব। মা বাপের দোয়া, আব্বু আম্মুর দোয়া কখনো বৃথা যায় না। কিছু কিছু মানুষের দোয়া আল্লাহ তাআলার কাছে সহজেই কবুল হয়ে যায়। তবে আমি এই ভিডিওটা বানাইতাম না, এই ভিডিওটা বানাইছি মূলত আমি এই জ্যাকেটগুলো অনেক আগে থেকে পাঠানোর জন্য চেষ্টা করতেছি, যে বাসায় বাড়িতে পাঠানোর জন্য এখান থেকে চেষ্টা করতেছি, পারতাছি না ভাই। আমাদের যে বাজারটা, ওই বাজারের কুরিয়ার আমি এখানে পাইতাছি না, ঢাকাতে পাইতাছি না, বুঝছেন? এই জন্য মূলত পাঠানো হইতাছে না, তাই আপনাদেরকে দেখাইতাছি। না হলে এটা আরও কত আগে পাঠাই দিতাম, কোনো ভিডিওই করা হইতো না। এই জন্য মূলত ভিডিও করে আপনাদেরকে দেখাইতাছি। আসলে এটা তুমি তোমার আব্বু আম্মুর জন্য কিছু দিবা, এটা আবার ভিডিও করা লাগবে না, এটা আবার ভিডিও করা লাগে না। তবে আমি করলাম কেন, আমি ব্লগ ভিডিও বানাই বিদায়, daily vlog ভিডিও বানাই বিদায় আমি এই ভিডিওটা করতেছি, না হলে আমি কি জন্য ভিডিও করব? এটা আবার ভিডিও করার জিনিস নাকি? ওনাদের কাপড়গুলো কিনে, ওনাদের জামা জ্যাকেটগুলো কিনে পরবর্তীতে আমি আমার জন্য একটা জ্যাকেট কিনছি, আমার জন্য একটা গেঞ্জি কিনছি আর কি। এটাও ফ্রাই জ্যাকেটের মতো, গরম গরম গেঞ্জি ওগুলো আর কি।
এই যে এটা। কিন্তু ভাই আমি আমারটা গায়ে দিয়ে প্রায় ফুরান করে ফেলছি। আমি গায়ে দিয়েছি প্রায় এক সপ্তাহ 2 সপ্তাহের মতো হয়ে গেছে আমি আমারটা যে কিনছি, আমি ব্যবহার করতেছি, এজন্য এটা পুরাতন হয়ে গেছে ধরতে গেলে। ওনাদেরগুলো নতুন আছে, তবে ওনাদেরগুলো বাইরে করি নাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা, আর তুমি যদি পারো তাহলে তোমার আব্বু আম্মুর জন্য একটা গিফট নিবা, যেটা তোমার আব্বু আম্মু জানবে না। এই ভিডিওটা মূলত এই কারণেই তোমাদেরকে এই ভিডিওটা মূলত আমি এই কারণেই বানাইছি, যাতে তোমরাও তোমাদের আব্বু আম্মুর জন্য কিছু একটা গিফট করবা, ছোট ছোট গিফট করবা ওনাদেরকে, যাতে ওনারা খুশি হয়। তো যদি ভালো লাগে একটা কমেন্ট করে জানাবে কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবা আর শেয়ার করে দিবা, সবার মাঝে শেয়ার করে দিবা, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, বিশেষ করে বন্ধুদের মাঝেই শেয়ার করে দিবা। তো নেক্সট ব্লগ দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। Thanks for watching this videos.